শীষ আলাইহিস সালাম ছিলেন নবী আদম আলাইহিস সালাম এর তৃতীয় সন্তান। আর শীষ ছিলেন আল্লাহর পক্ষ হতে উপহার, এমনকি নাম শীষ এর অর্থ হল উপহার। শীষ আল্লাহ তাআলা এর তরফ থেকে আদম আলাইহিস সালামকে উপহার হিসেবে দেওয়া হয়েছিল হাবীলের মৃত্যুর পর। নবী আদম আলাইহিস সালাম যখন ১৩০ বছর বয়সে পৌঁছেছিলেন, তখন শীষ আলাইহিস সালামের জন্ম হয়। কিছু আলেমগণ এর মতে শীষ আলাইহিস সালাম নবী ছিলেন এবং কিছুর মতে তিনি একজন খুবই ধর্মপরায়ণ মানুষ ছিলেন, নবী ছিলেন না। তবে আমরা যা বলতে পারি তা হল তিনি আদম আলাইহিস সালামের উত্তরসূরি ছিলেন, অর্থাৎ আদম আলাইহিস সালামের পর তিনি মানুষকে আল্লাহর পথে ডাকতেন। এটাও গুরুত্বপূর্ণ যে এই নবীর নাম কোরআনে উল্লেখ করা হয়নি, তবে হাদিসে উল্লেখ করা হয়েছে। শীষ আলাইহিস সালাম জন্মগ্রহণ করেছিলেন তার ভাই হাবীলের মৃত্যুর ৫ বছর পরে। আল্লাহর করুণা এত বেশি ছিল আদম আলাইহিস সালামের উপর যে আল্লাহ তাআলা শীষ আলাইহিস সালামকে তার বাবা অর্থাৎ আদম আলাইহিস সালামের মতো দেখতে করেছিলেন। আদম আলাইহিস সালাম একজন ধর্মপরায়ণ মানুষ ছিলেন, তাই তিনি স্বাভাবিকভাবেই শীষ আলাইহিস সালামকে খুব ভালোবাসতেন এবং তার ছেলে শীষ খুবই অনুগত ছিলেন। তিনি তার নির্দেশাবলী মেনে চলতেন এবং তার ভাই এবং বোনদের আল্লাহর কথা স্মরণ করিয়ে দিতেন। নবী আদমের খুব কাছের ছিলেন শীষ এবং তিনি শীষ আলাইহিস সালামকে জানিয়েছিলেন যে মহাপ্লাবন আসতে চলেছে। যখন আদম আলাইহিস সালাম জীবিত ছিলেন, তখন আদমের পাশাপাশি তিনিও মানুষকে প্রথমদিকের কাহিনী স্মরণ করিয়ে দিতেন, কারণ তখন তাদের মনে করিয়ে দেওয়ার মতো আর কিছুই ছিল না। শীষ আলাইহিস সালাম তার পিতা আদম আলাইহিস সালাম এর মৃত্যুর পর আদম আলাইহিস সালামের সন্তানদের শাসন করতেন। তিনি ন্যায়বিচার সহকারে শাসন করতেন এবং আল্লাহর আইন অনুসারে শাসন করতেন। তিনি তার চারপাশের মানুষদের মধ্যে ঐক্য আনেন। অন্যদিকে কাবিল এবং তার বংশধরেরা শীষ আলাইহিস সালামের চারপাশের মানুষদের থেকে সংখ্যায় বেশি বেড়ে উঠেছিল। আমরা সবাই কাবিল এবং হাবিলের কাহিনী জানি এবং কাবিলের চরিত্র সম্পর্কেও জানি। সে তার ভাইকে হত্যা করেছিল এবং তওবা করেনি। তার আচরণে আগ্রাসন ছিল, লোভ এবং ঔদ্ধত্য ছিল। সে কঠিন চরিত্রের ছিল এবং তার সাথে মেলামেশা করা কঠিন ছিল। তাই সে বাকিদের ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয় এবং দূরে কোথাও চলে যায়। কাবিল তার যমজ বোনকে সাথে নিয়ে যায়, যা তার জন্য হারাম ছিল, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামের সন্তানদের জন্য কাবিলের সন্তানদের সাথে বিবাহ করা হারাম করে দিয়েছেন। তাই আদম আলাইহিস সালাম তার মৃত্যুর আগে শীষ আলাইহিস সালাম এবং তার অন্যান্য সন্তানদের সাথে পাহাড়ি অঞ্চলে বাস করতেন। পরবর্তীতে শীষ আলাইহিস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর পক্ষ থেকে একটি নির্দেশনা পান। এটি তার শরিয়ার অংশ ছিল যা কাবিলের লোকদের সাথে মিশতে নিষেধাজ্ঞা ছিল। এখন শয়তান তার চক্রান্ত শুরু করল।
সে জানত যে শীষ আলাইহিস সালাম এর সাথে যারা ছিল তারা তাকে চিনতে পারে, কারণ তারা শয়তানকে চিনত। তাই সে নিজেকে একজন সুন্দর যুবকের রূপে তৈরি করে এবং কাবিলের সাথে যারা ছিল তাদের সাথে যোগ দেয়। একটি বর্ণনা অনুযায়ী আমরা লক্ষ্য করি যে একটি স্পষ্ট চিহ্ন ছিল। আমরা দেখতে পাই যে কাবিলের পক্ষের পুরুষরা খুব সুন্দর ছিল না, কিন্তু মেয়েরা খুব সুন্দর ছিল। শীষ আলাইহিস সালাম এবং তাদের বাকি লোকদের ক্ষেত্রে পুরুষেরা খুব সুন্দর ছিল এবং মেয়েরা ততটা সুন্দর ছিল না। শয়তান তাই কাবিলের দিকে একজন সুন্দর যুবক রূপ নিয়ে গেল এবং সে একটি লোহার কাজ করার লোকের কাছে গিয়ে কাজ চাইল। লোকটি তাকে দেখল এবং দেখল যে সে একজন ভালো যুবক বলে মনে হয়, তাই তারা গ্রহণ করল। সে একটি বাঁশি তৈরি করল এবং সে যখন সেই বাঁশি নিয়ে বের হল, সে তা সবাইকে পরিচয় করিয়ে দিল। সে সুর তৈরি করতে শুরু করল যা মানুষ আগে কখনো শোনেনি, কারণ সময়ের শুরুতে কোনো সুরেলা শব্দ ছিল না, তাই এটি তাদের কাছে খুব নতুন ছিল। এখন সে একটি ছোট ড্রাম তৈরি করল এবং বাজাতে শুরু করল এবং সবাই বলল, এই শব্দটা কি? তারা তার চারপাশে আসত এবং দেখত। তারপর সে কিছু ধাতু নিয়ে আঘাত করতে লাগল এবং এটি একটি সুরেলা শব্দ তৈরি করল এবং তারা আসতে লাগল এবং দল বেঁধে তারা আসল এবং তারা আশ্চর্য হল এবং তারা এতে এত বেশি মগ্ন হয়ে গেল যে তারা ধীরে ধীরে আল্লাহর নির্দেশাবলী ভুলতে শুরু করল। অন্যদিকে শীষ আলাইহিস সালাম তার লোকদের নির্দেশনা দিতে থাকলেন এবং তাদের কি সঠিক এবং কি ভুল তা বলতে থাকলেন। এদিকে শয়তান তাদের কিভাবে খারাপ কাজ করতে হয়, কিভাবে দুর্নীতি সৃষ্টি করতে হয় তা শিখাতে থাকল। শয়তান যখন বাঁশি নিয়ে এলো, তারা তাদের শরীর বাঁশির সাথে মেলাতে শুরু করল। যখন আমরা বাদ্যযন্ত্র শুনি, আপনি যত বেশি শুনবেন, আপনার শরীরের প্রতিটি অংশ তত বেশি প্রতিক্রিয়া দেখাবে। তাই ঠিক এটি তখন ঘটেছিল। তারা নাচতে শুরু করল। এভাবেই তারা বাদ্যযন্ত্রকে অস্তিত্বে নিয়ে আসল এবং এর মাধ্যমে ইবলিস তাদের নিয়ন্ত্রণ করতে পারল। তারা শনিবার সন্ধ্যা আলাদা করে রাখল নাচ গানের জন্য এবং আশ্চর্যজনকভাবে এটি আজও টিকে আছে। সেই সন্ধ্যায় ইবলিস এই শব্দগুলি তৈরি করত, সবাই তার চারপাশে আসত, তাকে শুনত এবং তারা সত্যিই পার্টি করত। তারা পার্টি করত যতক্ষণ না শীষ আলাইহিস সালামের পক্ষে কিছু যুবক দ্বারা পরিদর্শিত হয়। শয়তান তাদের কাছে গিয়ে তাদের মনে সন্দেহ তৈরি করল। সে তাদের আল্লাহর শরিয়ার বিষয়ে প্রশ্ন করতে বাধ্য করল। তাই তারা ভাবছিল, কেন আমাদের এই আত্মীয়দের সাথে মিশতে নিষেধ করা হয়েছে? এতে কি ভুল? এই আইনটি কি সম্পর্কে? এতে কি খারাপ আছে? বলা হয় যে পাহাড়ের লোকেরা এই বাঁশি শুনতে শুরু করেছিল। কিছু পুরুষ কাছাকাছি দিয়ে যাচ্ছিল এবং তারা বাঁশি শুনল। তারা শব্দটি পছন্দ করল এবং সেই দিকে গেল। তাদের মধ্যে কিছু লোক ঠিক করল যে আসুন দেখি এখানে কি হচ্ছে।
তাই তারা পাহাড় থেকে নেমে আসল এবং দূর থেকে পর্যবেক্ষণ করছিল। তারা খারাপ কাজে লিপ্ত হওয়ার ইচ্ছা নিয়ে আসেনি, কিন্তু এটি তাদের টেনে আনল, এটি তাদের আকৃষ্ট করল। তারা দেখল যে সবাই পার্টি করছে এবং তারা খুব সুন্দরী মেয়েদের দেখল। তাই তারা আরও কাছে গেল এবং যখন তারা কাছে গেল, তাদেরকে কাবিলের বংশধরেরা দেখে ফেলল। মেয়েরা তাবাররুজ নামক কার্যকলাপে লিপ্ত হতে শুরু করল, যার অর্থ তাদের শারীরিক সৌন্দর্য প্রদর্শন করা এবং পুরুষদের আকৃষ্ট করার জন্য সাজগোজ করা। শয়তান তাদের এই প্রথম এটি শিখিয়েছিল। এবং পুরুষ এবং মেয়েরা সঙ্গীতের মাধ্যমে মিশতে শুরু করল এবং তারা একত্রিত হতে শুরু করল এবং এর ফলে পুরুষ এবং মহিলাদের মধ্যে প্রাকৃতিক এবং জৈবিক প্রতিক্রিয়া ঘটতে শুরু করল। শয়তান তার ভূমিকা পালন করল এবং তারা বিনা সীমা ছাড়াই মিশতে শুরু করল। এই যুবকরা আনন্দিত হতে শুরু করল। তাদের সঙ্গীত ছিল, তাদের নারী ছিল, তাদের এত কিছু ছিল, তারা পার্টি করছিল, উপভোগ করছিল এবং পরে পার্টির পরে তারা চলে গেল। এবং যখন তারা ফিরে এলো, তারা অন্য যুবকদের বলল, আরে তোমরা জানো না তোমরা কি মিস করেছ। দেখো সেখানে তাদের কাছে কিছু ভিন্ন শব্দ আছে যা সত্যিই আশ্চর্যজনক। দেখুন শয়তান কিভাবে সঙ্গীত ব্যবহার করে তাদের নিয়ন্ত্রণ করতে। এটি আমাদের হৃদয়কে দখলে নেয়। যখন আমরা গান শুনি, আমরা আল্লাহ এবং ইসলামিক সবকিছু ভুলে যাই। এরপর এই লোকেরা একটি বড় দল নিয়ে ফিরে এল এবং দলটি বৃদ্ধি পেতে থাকল। প্রতিবার সেই পার্টি ঘটলে শীষ আলাইহিস সালামের পক্ষ থেকে কিছু লোক চুপি চুপি অন্যদিকে যেত এবং পাপে লিপ্ত হতো। তখন জিনা শুরু হয়েছিল, ব্যভিচার এবং অবৈধ সম্পর্ক শুরু হয়েছিল ধীরে ধীরে কিন্তু নিশ্চিতভাবে, প্রথম বাঁশির প্রচলনের সাথে সাথে। পুরুষ এবং মহিলাদের একত্রিত হয়ে উদযাপনের জন্য সঙ্গীতের সাথে সাথে। সময়ের সাথে সাথে জিনা চালু ছিল। মনে রাখবেন যে মানুষ তখনও শিরক করেনি। শিরক হল যখন মানুষ নির্দিষ্ট উপাসনার কাজগুলি করে আল্লাহ তাআলা এর সাথে অংশীদার স্থাপন করে। কিন্তু ধীরে ধীরে ইবলিস মানবজাতিকে দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ স্তরে নিয়ে যাচ্ছিল, ধীরে ধীরে তার ষড়যন্ত্র এবং কৌশলগুলির মাধ্যমে। এবং এ কারণেই কোরআনে বলা হয়েছে,
يا أيها الذين آمنوا لا تتبعوا خطوات الشيطان ومن يتبع خطوات الشيطان فإنه يأمر بالفحشاء والمنكر ولولا فضل الله عليكم ورحمته ما زكى منكم من أحد أبدا ولكن الله يزكي من يشاء والله سميع عليم.
শয়তান খুব বুদ্ধিমান, সে জানে মানুষ কিভাবে কাজ করে। সে ভাবল যে সে তখন শিরক করতে পারবে না, কারণ তখনও খুব তাড়াতাড়ি ছিল। তারা তখনও নতুন ছিল এবং তারা শয়তানের কৌশল সম্পর্কে জানত। তাই সে তাদের কাছে এমন কিছু নিয়ে আসতে চেয়েছিল যা তাদের নড়াচড়া করবে, যা তাদের পৃথিবীতে পাঠানোর কারণ ভুলিয়ে দেবে। তাই সে সঙ্গীত এবং পরে জিনা নিয়ে আসল। এই মুহূর্তে শীষ আলাইহিস সালাম নিষিদ্ধ করছিলেন, আদেশ দিচ্ছিলেন এবং পরামর্শ দিচ্ছিলেন। তিনি পৃথিবীতে আরও কয়েক দশক বেঁচেছিলেন। যখন মৃত্যুর সময় এল, শীষ আলাইহিস সালাম তার সবচেয়ে মর্যাদাপূর্ণ ছেলে এনোসকে তার মিশন অর্পণ করেছিলেন, যে তারপরে তার মিশন সম্পাদন করেছিল। তিনি পরবর্তীতে তার ছেলে কিনান দ্বারা সফল হন, যাকে তার ছেলে মহালালাল সফল করেছিল। পার্সিকরা দাবি করেছিল যে মহালালাল ৭টি অঞ্চলের বাদশাহ ছিলেন। তিনি প্রথম ব্যক্তি যিনি গাছ কেটে শহর এবং বড় দুর্গ নির্মাণ করেছিলেন এবং তিনি ব্যাবিলন, ইরাক এবং সোসের প্রীতি শহর নির্মাণ করেছিলেন। অনেকের মতে তিনি ইবলিসকে পরাজিত করেছিলেন এবং তার সেনাবাহিনী পর্বত এবং উপত্যকায় ইবলিসের সন্তানদের বিতাড়িত করেছিলেন এবং তাদের একটি বিশাল সংখ্যাকে হত্যা করেছিলেন, যেন তার এবং জিনদের মধ্যে যুদ্ধ হয়েছিল। আল্লাহ তাআলা এ সম্পর্কে সবচেয়ে ভালো জানেন। যখন তিনি মারা যান, তার দায়িত্ব তার ছেলে ইয়াদ গ্রহণ করেন, যিনি তার মৃত্যুর পরে তার ছেলে ইদ্রিসকে অর্পণ করেছিলেন। কোরআনে ইদ্রিস আলাইহিস সালামের উল্লেখ রয়েছে।